আমরা পার্ট তিনে দেখব, অর্থাৎ তিন নম্বর প্রশ্ন ছিল সরল দোলকের ক্ষেত্রে শক্তির সংরক্ষণ সূত্রটি প্রমাণ করো। আমরা যদি একটা ছবি অঙ্কন করে নেই সরল দোলক, দেখো ভাইয়া সরল দোলক কেমন, এরকম না ব্যাপারটা, এরকম যদি হয়, আচ্ছা আঁকাতে সমস্যা হলে সমস্যা নাই, তোমরা ধরে নেবা এখানে একটা সরল দোলক আছে, এ পরিমাণ একটা হবে, এ পরিমাণ একটা হবে, তাই না? এরকম হবে। সেম ভাবে এই দিকেও আসবে, এ এরকম একটা আর এরকম একটা। তো এগুলা ভাইয়া এটা সেম, মানে এইদিকে যে দূরত্বটা হবে এইদিকেও সেই দূরত্বটা হবে। তাহলে এটা কি এভাবে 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 কি সে দুলতে থাকবে, তাই না? এভাবে এভাবে দুলতে থাকবে। তাহলে যদি এটা আমার কি আদি অবস্থান যদি পি হয়, এই সরণটা, এই সরণটা কত হয়েছে, এই পরিমাণটা যদি আমার এক্স হয়, এবং কোন অবস্থানে গেছে ভাইয়া, এটা চলে গেছে আমার, এটা ধরলাম বি অবস্থান, আর এই পরিমাণটা ধরলাম আমি এ, মানে এ বলতে সর্বোচ্চ সরণ হয়েছে আর বি অবস্থানে পৌঁছে গেছে এবং ডি অবস্থানে আছে এদিকে, ঠিক আছে। আর এই কোণটা কত ভাইয়া, এই কোণটা আমার, এই কোণটা আমার আলফা কোণ। তাহলে আমি কি করব এখন, আমি এক প্রমাণ করব। প্রমাণটা কি, সংরক্ষণ সূত্র। আমার কি সংরক্ষণ মানে এই যে এ পয়েন্টে আমার শক্তিটা সংরক্ষণ আছে, যতখানি শক্তি হবে, বি পয়েন্টে আমার যতখানি শক্তি হবে, এই যে পি পয়েন্ট মানে স্থির অবস্থা যতখানি শক্তি হবে, মানে সবগুলো শক্তি কি আমার সব পয়েন্টে সমান হবে। যদি সমান হয় তাহলে আমি তো বলতে পারবো শক্তি সংরক্ষণ আছে, মানে শক্তি সব জায়গায় সেম আছে, কথাটা এটাই, তাই না? আচ্ছা আমি শুরু করি। আমি প্রথমে কি করব, ধরি ধরি সরল দোলকের বব, এই যে বব ভাইয়া এটা, এই যে এটা হলো বব, তাহলে সরল দোলকের ববের ভর, সরল দোলকের ববের ববের ভর কত, এম ধরে নেব, এম, কারণ এম তে আমরা মাছ ভর বোঝাই। এবং সাম্য অবস্থা কত, এখানে কোন বিন্দু ছিল, এখানে জিরো বিন্দুতে আসলো, তাহলে সাম্য অবস্থা শূন্য, সাম্য অবস্থা এটা। সাম্য অবস্থা থেকে যে কোনো দিকে, আমি এই দিকেই ধরলাম, ঠিক আছে, আমি এই দিকেই ধরলাম, এই দিকেই ধরলাম, মানে ডান দিকেই ধরলাম। সাম্য অবস্থা থেকে, লেখার সময় লিখবো যে কোনো দিক, তাহলে কি সাম্য অবস্থা থেকে থেকে যে কোনো দিকে, যে কোনো দিকে এ দূরত্ব মানে সর্বোচ্চ কি, সর্বোচ্চ সরণ, তাহলে এ দূরত্ব অতিক্রম করতে, এ দূরত্ব এ দূরত্ব অতিক্রম করে, এখানে জায়গা হবে না, এখানে লিখি যে অতিক্রম করে সর্বোচ্চ বিন্দুতে, করে কি সর্বোচ্চ সরণ গেলে সর্বোচ্চ বিন্দু হবে সেটা, তাহলে সর্বোচ্চ সর্বোচ্চ কি বিন্দুতে, সর্বোচ্চ বিন্দু কি সেটা ভাইয়া, সর্বোচ্চ বিন্দু বি, বিতে চলে গেল বা পৌঁছে গেল, বিতে পৌঁছিল, পৌঁছিল, ঠিক আছে। তাহলে বিতে বেগ কত হবে, যেখানে সর্বোচ্চ বিন্দুতে যাবে সেখানে কি যায়, থেমে যাবে না, তাহলে বিতে বিতে বেগ V is equal to zero, okay. তাই সব শক্তি, তাই তাহলে বেগ যদি জিরো হয় তাহলে আমার সেখানে গতিশক্তি শূন্য, তাহলে তাহলে সব শক্তি কি হবে, সব শক্তি বিভব শক্তিতে মানে জমা হয়ে থাকবে, বিভব শক্তির উপর বিভব বিভব শক্তি হয়ে থাকবে, হয়ে হয়ে কি হয়ে থাকবে। বিভব শক্তির উপর সরল দোলকের উপর, এখন দেখো বিভব মানে এখানে এখন সরল দোলকটা, দোলক মানে ববটা, বব সহ যে পুরাটা আছে সেটা কি, এর উপর যদি বল প্রয়োগ হয় সরল দোলকের, সরল দোলকের উপর উপর ক্রিয়ারত বল, ক্রিয়ারত ক্রিয়ারত বল F is equal to minus K X, অতএব মানে ক্রিয়ারত বল যদি F is equal to minus K X হয়, কে এক্স হয়, তাহলে সর্বোচ্চ বিন্দুতে কি হবে, সর্বোচ্চ বিন্দু বিতে সর্বোচ্চ বিন্দু বি, সর্বোচ্চ বিন্দুতে বিভব শক্তি। তাহলে আমরা বিভব শক্তিটা নির্ণয় করব। বিভব শক্তি, তাহলে ভাইয়া এখানে গতি শক্তি নাই, শুধুমাত্র কি থাকবে? বিভব শক্তি থাকবে। তাহলে বিভব শক্তি ইপি দ্বারা প্রকাশ করি, অর্থাৎ potential energy. E P is equal to শূন্য থেকে কোন পর্যন্ত গেছে, কত দূরত্ব? এ পর্যন্ত গেছে। কাকে আমরা করব? মাইনাস এফ ডিএক্স কে। তাহলে একে করলে কি হবে? শূন্য থেকে এ কে এক্স ডিএক্স। আমরা ভাইয়া কে এক্স ডিএক্স নেব, শুধু মাইনাসটা আমরা এখানে গ্রহণযোগ্যতা মানে মাইনাসটাকে আমরা ইগনোর করলাম। তাহলে কে এক্স ডিএক্স হবে জিরো থেকে এ পর্যন্ত। তাহলে এখন আমরা যদি একটু ইন্টিগ্রেশন করি তাহলে আমার চলে আসবে কেটা বাইরে আসবে, তাহলে এক্স স্কোয়ার বাই টু আসবে, আর একটা এদিকে আসবে কি লিমিট শূন্য থেকে এ পর্যন্ত। তাহলে লিমিট যদি বসাই তাহলে K A square by two, তাহলে জিরো বসাতে জিরো হবে, তাহলে বসাইলাম না, তাহলে E P is equal to half K A square. Okay, তাহলে আমার সুন্দর মতো বিভব শক্তিটা বের হয়ে আসলো কোথায়? আমার সর্বোচ্চ পয়েন্ট বা সর্বোচ্চ বিন্দুতে। এখন আমরা কি জানি? আমরা জানি, আমরা একটা সূত্র জানি ভাইয়া, সেটা সূত্রটা কি? আমরা জানি K is equal to, K is equal to কি লেখা যায়? M omega square, M omega square এটা লেখা যায়। তাহলে অতএব E P is equal to কি লেখা যাবে? Half M omega square A square. এটাকে আমি দিলাম কত নাম্বার? এক নাম্বার সমীকরণ। এখন আমরা এ পয়েন্টে আমরা শক্তি পাইলাম, এ পয়েন্টে আমরা শক্তি পাইলাম, তাহলে কি বলে বি পয়েন্টে, তাহলে বি পয়েন্টে মোট শক্তি আমি লিখব, বি বিন্দুতে মোট মোট শক্তি ই is equal to আমরা কি লিখি? তাহলে ইকে প্লাস ইপি, তাহলে ইকে তো জিরো, কারণ জিরো মানে কি বেগ নেই, তার মানে জিরো, তাহলে ইপির মান কত? Half omega square A square. আচ্ছা, এখন এখন আমরা এখন আমরা কোন পয়েন্টে হিসাব করব? এখন আমরা সি পয়েন্টে হিসাব করব। দেখো আমরা সি ধরছিলাম, এই যে আচ্ছা সি ধরে নাই, এটা ধরবো। আচ্ছা এটাকে আমরা যদি সি ধরি, এটাকে যদি আমরা সি ধরি তাহলে কি এটা বি পয়েন্ট, এটা হলো সি পয়েন্ট। তাহলে আমরা সি পয়েন্ট দেখবো, সি পয়েন্ট আমার শক্তিটা কি ঠিক থাকতেছে কিনা দেখি। তাহলে বি বিন্দু থেকে সে কি ব্যাক করবে না, সে এই যে বি বিন্দু ছিল, বি বিন্দু থেকে ব্যাক করে সে সি পয়েন্ট, সি বিন্দুতে আসবে, এটা বি ছিল। তাহলে এখন বি বিন্দু থেকে বি বিন্দু বি বিন্দু থেকে সাম্য অবস্থায় আনতে কোনো এক সময়, অর্থাৎ বি বিন্দু থেকে সি বিন্দুতে, যাই হোক অত কথা না লিখি, সি বিন্দুতে আসতে হলে, আসতে, আচ্ছা আসতে দিলাম, আসতে, আচ্ছা সুন্দর কথা লিখি, মিলতেছে না, সি বিন্দুতে, সি বিন্দুতে পৌঁছালো, বি বিন্দু থেকে সি বিন্দুতে পৌঁছালো, পৌঁছালো। এখন সাম্য অবস্থান থেকে কোথায়, সাম্য অবস্থান থেকে অর্থাৎ এই যে জিরো থেকে সাম্য, সাম্যাবস্থান থেকে, সাম্যাবস্থান থেকে সি বিন্দুর দূরত্ব কি ধরলাম, দূরত্ব ধরলাম এক্স, দূরত্ব দূরত্ব এক্স, এবং এবং ববের বেগ, ওই যে বব বলটা যেটা মাথায় বাঁধাই দিছি, ববের বেগ কি ধরলাম, বেগ ধরলাম ভি। ওকে, হলে সি বিন্দুর গতিশক্তি কি হবে, সি বিন্দুর গতিশক্তি ভাইয়া, গতিশক্তি ই কে, ই কে দ্বারা প্রকাশ করা হয়, ই কে আর সি দিলাম, সি একটা মানে প্রকাশ করার জন্য, তাহলে হাফ ববের ভর এম, তাহলে ভি স্কোয়ার। কিন্তু এটা যেহেতু সরল ছন্দিত, কারণ কি মানে দোলক হলে সরল ছন্দিত হয় না, সরল ছন্দিত গতির ক্ষেত্রে কি হয়, সরল ছন্দিত গতির ক্ষেত্রে বেগ is equal to গতির ক্ষেত্রে বেগ ভি is equal to আমরা কি লিখতে পারি, omega root over A square minus x. এটা আমরা লেখা যায় ভাই, এটা প্রমাণও আছে, এগুলা আমরা ইন্টার লেভেলে করছিলাম, যাই হোক প্রমাণ এখানে লাগবে না, এটা জানলেই হবে। V is equal to omega root over a root over A square minus x square, এ মানটা এখন ওই ওটাই বসাবো। অতএব E K C is equal to half M omega square R root কাটা যাবে, তাহলে তার থাকবে কি A square minus X square. Okay, তাহলে এটা আমরা পাইলাম, তাহলে এটা ই কে পাইলাম। এখন আমরা বিভব শক্তিটা নির্ণয় করব, বিভব শক্তিটা ইন্টিগ্রেশনের মাধ্যমে নির্ণয় করতে হবে। তাহলে সি বিন্দুতে কি ভাইয়া বিভব শক্তি বা অর্থাৎ ইপি, বিভব বিভব শক্তি থাকবে, থাকবে না কেন, ওটা তো একটু উঁচুতে গেছে, তার মানে ওখানে বিভব শক্তি আছে, থাকবে, যার পরিমাণ হবে কি, যার যার পরিমাণ ইপিসি অর্থাৎ পটেনশিয়াল এনার্জি কোথা থেকে জিরো থেকে এক্স পর্যন্ত গেছে, তো কাকে করবে, এফ ডিএক্স কে ইন্টিগ্রেশন করবে। আর একবার যদি একটু ভেঙে লিখি, জিরো থেকে এক্স কে এক্স, সরি এটা আমার হলো এক্স, ঠিক আছে, আর কে এক্স ডিএক্স। ওকে, এখন এটাকে আমরা ইন্টিগ্রেশন করব। ইন্টিগ্রেশন করলে কি আসে ভাইয়া দেখো দেখি, বা ইপিসি is equal to, তাহলে কে বাইরে চলে আসবে, তাহলে এক্স স্কোয়ার বাই টু, এখানে আসে জিরো থেকে এক্স, তাহলে half K X square, half K X square. এখন কে is equal to কি লেখা যায়, K is equal to M omega square লেখা যায়, half M omega square X square. Okay, তাহলে সি বিন্দুতে মোট শক্তি, এখন সি বিন্দুতে মোট মোট শক্তি ভাইয়া, মোট শক্তি, আচ্ছা আগে যে একটা শক্তি ধরছিলাম, দেখো এই যে এটা শক্তি মানে বি বিন্দুতে, এটাকে আমি যদি একটু ওয়ান ধরে নেই তাহলে আমার সুবিধা হচ্ছে। তাহলে ই ওয়ান, এটাকে আমি কি ধরবো, ই টু ধরবো, E two is equal to E K C plus E P C. তাহলে ইকেসি কি ছিল, ইকেসি ছিল half M omega square A square minus X square plus, আচ্ছা ইপিসি কত পাইলাম, half M omega square X square. Okay, এখন ভাই একটু সিম্পলিফাই করে দেখি কি আসে। তাহলে এটা যদি আমি একটু গুণ করে দিই, দেখো half M omega square A square minus half M omega square X square plus half M omega square X square. তাহলে এটা এটা সুন্দর মতো কাটে চলে গেল, থাকবে কি half M omega square A square, কি এটা ই টু। ওকে, তাহলে আমার ই টু বের হয়েছে যেটা, ই ওয়ান সেটা বের হয়েছিল। তাহলে আমরা কি বলতে পারি না, আমরা যদি এটাই বললে হয়ে যাবে। আমরা এখন আমি বলবো কি, সুতরাং বি ও সি বিন্দুতে, সেটা বললে হয়ে যাবে, সুতরাং বি ও সি বিন্দুতে মোট শক্তি একই, মোট শক্তি কি একই, একই, অর্থাৎ অর্থাৎ E one is equal to E two, একটি সরল, অর্থাৎ একটি সরল দোলকের শক্তি নিত্যতা সূত্র মেনে চলে। অর্থাৎ একটি সরল দোলকের শক্তি মানে এটাই হলো সরল দোলকের শক্তির সম বা সুতরাং অর্থাৎ অর্থাৎ একটি সরল দোলক একটি সরল দোলক শক্তির নিত্যতা বা সংরক্ষণশীল একই, শক্তির রক্ষণ সূত্র মেনে চলে। এটা আমার প্রমাণিত ভাইয়া, আর কোনো দরকার নাই। তাহলে তোমরা কি বুঝলা? একটু সারাংশ মানে ছোট করে যদি একটু বলি, দেখো সরল দোলক প্রথমত স্থির অবস্থায় থাকে, তখন তাকে একটু মানে দোল দেওয়া হয়, একটু সরানো হয়, তাহলে সে সর্বোচ্চ পর্যায়ে বিতে যাবে। আমরা বি ধরে নিয়েছি, এবং বি থেকে কি আসবে, ঘুরে যদি সি অবস্থানে আসে, আমরা এখন বি অবস্থানের মোট শক্তি নির্ণয় করব, সি অবস্থানের মোট শক্তি নির্ণয় করব। দুই শক্তি যদি আমার সেম থাকে তাহলে আমরা কি বলতে পারবো যে শক্তি সবসময় সংরক্ষণ আছে, মানে শক্তি সবসময় সেম আছে। তাহলে ববের ভর আমরা এম ধরছি, সাম্য অবস্থান শূন্য ধরছি, তাহলে সাম্য অবস্থা থেকে যে কোনো বিন্দু যে কোনো বিন্দু বিন্দু যে কোনো বিন্দুতে অর্থাৎ যে কোনো দিকে এর দূরত্ব অতিক্রম করে সর্বোচ্চ বিন্দু বিতে পৌঁছিল, বিতে বেগ কত হবে? সর্বোচ্চ পর্যায়ে যদি যায়, অর্থাৎ যদি ভাইয়া সর্বোচ্চ পর্যায়ে এই জিনিসটা যায়, তাহলে এখান থেকে আবার ব্যাক করবে, এখানে সেখানে যদি থেমে যায় একটু তাহলে তার বেগ কি জিরো হয়ে যাবে না? সেটাই বলছি যে সর্বোচ্চ অবস্থায় বেগ কি জিরো হয়, তাহলে সর্বোচ্চ শক্তি বা অর্থাৎ সব শক্তি কি বিভব শক্তিতে রূপান্তর হয়ে থাকবে, অর্থাৎ এখানে কি গতিবেগ থাকবে না। তাহলে এখান থেকে আমরা ইপিটা নির্ণয় করলাম। ইপি সবসময় কি ইন্টিগ্রেশনের মাধ্যমে নির্ণয় করতে হয়। তাহলে শূন্য থেকে এ পর্যন্ত, অর্থাৎ এ দূরত্ব যে গেছে এই জন্য এ পর্যন্ত আমরা ইন্টিগ্রেশন করছি, মাইনাসটাকে ইগনোর করছি, করে আমার যে মানটা আসছে কত, K A square by two, অর্থাৎ হাফ কে স্কোয়ার। এবং এখানে এ সুতরাং কে is equal to আমাদের যদি কে তো একটা স্প্রিং ধ্রুবক, তাহলে স্প্রিং ধ্রুবকের সাথে যদি আমরা এই যে সরল দোলকের একটা সম্পর্ক আছে সেটা কি K is equal to M omega square, এই একটা প্রমাণ আছে, এই জিনিসটা আমরা এখানে বসাইলাম, তাহলে আমার আসছে কি half M omega square A square. এখন ভাইয়া বি বিন্দু থেকে বি বিন্দুতে মোট শক্তি নির্ণয় করবো, তাহলে গতিশক্তি শূন্য এবং মানে বিভব শক্তিটা কি half M omega square A square বের করলাম। এখন আমরা বি বিন্দু থেকে ববটা কোথায় আসবে, সি বিন্দুতে। সি বিন্দুতে আসলে সেখানে একটা গতিশক্তি আছে, বিভব শক্তি আছে, কারণ সেটা কি সেখানে তো চলমান অবস্থায় আছে। আমরা ধরে একটু দাঁড় করাইছি, দাঁড় করে আমরা এখানে হিসাব করতেছি মানে আমাদের সুবিধার্থে ক্যালকুলেশনের জন্য। তাহলে সেখানে ববের বেগ কত ভি ধরবো, আর গতিশক্তি হলো হাফ এম ভি স্কোয়ার, এবং হাফ এম ভি স্কোয়ার তো ডাইরেক্ট লেখা যাবে না, এটা তো আমাদের মানে সরল বা সোজা জিনিসের জন্য, কিন্তু যেহেতু আমাদের এটা কি বব, তাহলে ববের জন্য আমাদের একটা সরল দোলকের ক্ষেত্রে এই যে V is equal to omega root over A square minus X square লেখা যায়, তাহলে সেই মানটা আমরা এখানে বসে দিয়ে ই কে সি পাইছি, অর্থাৎ সি বিন্দুতে কি বলে গতিশক্তি পাইছি এটা। তাহলে গতিশক্তি পাইলে এখন বিভব শক্তি নির্ণয় করতে হবে। বিভব শক্তি কিভাবে নির্ণয় করবো, ইন্টিগ্রেশনের মাধ্যমে ইন্টিগ্রেশন করলাম, করার পর আমার এটা আসলো, যোগ করে দিলাম, দিয়ে কাটাকাটি করলাম, দেখলাম যে সেম আসতেছে। সুতরাং বি ও সি বিন্দুতে মোট শক্তি একই, অর্থাৎ E one E two same. তাহলে সরল দোলক সংরক্ষণ সূত্র মেনে চলে। ভাইয়া এটাই হলো আমাদের মানে মেন টপিক বা আমাদের এটা প্রমাণ আমরা প্রমাণ করলাম। আমরা নেক্সট পার্টে আরেকটা প্রমাণ করব, তার আগে একটা ছোট্ট করে কথা বলে নেই। এই যে ভাইয়া আমাদের যে মানে ছোট্ট একটা কথা বলি, আমাদের চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করবা এবং ফেসবুক পেজটাকে ফলো দিবা, ফেসবুক গ্রুপটাতে জয়েন দিবা, তাহলে ভালো লাগবে ভাইয়া, ঠিক আছে? তাহলে তাহলে আমাদের আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।